সাথী, আনিকা, কথাটা যে কিভাবে বলি।
মা ডাকছো?
মা ডাকছো?
হ্যাঁ, তোদের দুইজনরে আমি ডাকছি। কথাটা যে আসলে কিভাবে বলি, তোরা তো শুনছিস তোর বাবার কিছু টাকা হারাই গেছে।
হ্যাঁ মা শুনছি, বাবা দেখছি তোমার সাথে রাগারাগি করছে। এলাকায় তো কোনো বাইরের লোক নাই মা। কিন্তু
শোন,
এই কামটা কেমনে হইলো মা?
কিভাবে হইলো সেটা যদি আমি জানতাম তাহলে তো আর তোদেরকে ডাকতাম না। আর একটা কথা, আমার বাড়ির থেকে টাকা হারাইছে, এই বাড়িতে তো বাইরের কোনো লোকজন নাই, তোরা দুইজন আর তোদের জামাই। এই কয়দিন হলো তোরা বেড়াইতে আসছিস। আসলে জামাইদেরকে এই কথাগুলো বলাটাও আমাদের উচিত না, কিন্তু তারপরেও টাকাগুলো কে নিল, কিভাবে নিল সেটা তো জানার দরকার, তাই না? আর আমি শাশুড়ি হয়ে যদি জামাইদের কাছে জিজ্ঞাসা করি জিনিসটা ভালো দেখায় না। এই জন্য চাচ্ছিলাম তোরা একটু জামাই বাবাজিদের সাথে যদি কথা বলতি, মানে একটু বোঝাই শোনায় যদি বলতি যে তারা কি দেখছে কিনা, বিষয়টা জানে কিনা, আমার মনে হয় একটু ভালো হতো।
মা এটা তুমি কি বলতেছো? আর তুমি জানো আমাকে কত বড় লোক বাড়িতে বিয়ে দিছো, তোমার জামাই কি এরকম ধরনের কাজ করবে?
মারে, আমি তো বলছি না যে জামাই বাবাজিরা এই ধরনের কাজ করছে, আমি শুধু তোদেরকে বলতেছি তোরা একটু ওদের সাথে কথা বলে দেখ, কিছু জানলেও তো জানতে পারে, তাই না?
আচ্ছা ঠিক আছে মা।
মা তুমি তো জানো আমার স্বামীর কোনো টাকা পয়সার অভাব নাই, ও তো জীবন এই কাজ করবে না।
দেখ বাবা, আমি জানি জামাই বাবাজি টাকা পয়সার কোনো অভাব নাই, কারণ তোরা তো আমারই মেয়ে, আমরা দেখে শুনেই ভালো পরিবারে তোদেরকে বিয়ে দিয়েছি। কিন্তু তারপরেও মানে ওরা যদি এই বিষয়টা কিছু জানে, জানা মা, তোরা একটু ওদের সাথে কথা বল, কথা বলে একটু আমাকে জানা। আমি শাশুড়ি হয়ে যদি ওদেরকে জিজ্ঞাসা করি ওরা একটু মন খারাপ করবে। যা, আমি এইখানেই আছি, তোরা শুধু যাই ওদেরকে একটু জিজ্ঞাসা কর। জানা মা, তোরা দুইজন একটু ওদের সাথে কথা বলে দেখ।
আচ্ছা ঠিক আছে মা, তুমি যেটা বলতেছো আমি জিজ্ঞাসা করে দেখব।
ঠিক আছে মা, আমিও যাচ্ছি ওরা জিজ্ঞেস করতেছে।
যাও।
এখানে তুমি কি করতেছো?
এখানে কি করতেছি তুমি দেখতেছো না? এই যে আমি তো আসলে এখানেই বসি, তোমাদের পুকুরে কি সুন্দর মাছ ছাড়া হয়েছে, দেখি ভালো লাগে।
এই জন্য তো আমি জানি যে তুমি এখানে মনে হয় বসে রয়েছো। আচ্ছা তোমাকে একটা কথা বলি, তুমি রাগ করো না।
রাগের কথা বলো না, রাগ করবো কেন?
তুমি তো শুনছো মনে হয় কিছু, আব্বার পকেট থেকে না টাকা হারাইছে।
এর জন্য আমি তোমাদের বাড়িতে আসতে চাই না। খালি টাকা হারা, খালি টাকা হারা। খালি বাড়িতে কি আমরা দুইজনই আছি, আর কেউ মানুষ নাই? এই যে তোমার ছোট বোন জামাই আছে, আরো তো আছে, আব্বা আছে, আম্মা আছে। আমাকে খালি তুমি এই কথা বলতেছো কেন?
শোনা, তুমি রাগ করতেছো কি জন্যে? আমি তোমারে জিজ্ঞাসা করলাম।
কি যে কর্ম জিজ্ঞাসা করছো, মানে আমি বুঝছি তুমি আমাকে সন্দেহ করতেছো। হায় রে আল্লাহ, এর চেয়ে আমার মরণ হইলো না কেন?
আরে তুমি কি আজে বাজে কথা কইতাছো? তুমি কি, আমি কি বলছি যে তুমি নিছো? আমি এমনি তোমাকে বললাম যে আব্বার পকেট থেকে টাকা হারাইছে।
ঠিক আছে, তুমি যেটা বলছো এটা মানানশীল, কারণ আমিও তো সন্দেহের পাত্র। দেখো আমি এখন অনেক ভালো হয়ে গেছি, নামাজ কালাম পড়ি, আমি আগের মতো এগুলো দুষ্টুমি করি না। এখন ইনশাআল্লাহ আমাকে ভালো হতে দাও। দেখো ওই যে তোমার এই বোনের জামাই আছে না, ওইটা কিন্তু আমার মোটেও ভালো লাগে না। ওর চরিত্র কিন্তু দেখছি খুব খারাপ, আর ও তো আমার সাথে কথাই কয় না।
তুমি ওগুলা কথা কইও না তো, আমি তো জানি যে তুমি কেমন।
দেখো আমি বলতেছি, আব্বা আব্বা হয়েছে বুড়া মানুষ, টাকা কই রাখছে না রাখছে ওনার তো মানডে নাও আসতে পারে, তো ওনাকে জিজ্ঞেস করো না কেন? আর খালি আমাকে বলতেছো তোমার বোন জামাই আছে, বোন জামাইকে বলো। এর জন্য আমি তোমাদের বাড়িতে আসতে চাই না। এই যে আজকে থেকে আমি বললাম, এই কানও ধরলাম, তোমাদের বাড়িতে আমি আর কোনোদিন আসবো না।
হয়েছে হয়েছে থাক, আমি বলে অপরাধী। আচ্ছা ঠিক আছে, চলো খাবার খাবে।
না আমি আর খামুই না।
তোমার লাগে তোমার পছন্দের রান্না করছি আমি, তুমি খাবা না মানে?
এই শেষ খাওয়া, আমি কিন্তু বলে রাখছি, আমি আর তোমাদের বাড়িতে আসবো না।
চলো।
চলো।
কি করতেছ?
আরে তুমি এনে
হ্যাঁ, তোমার সাথে কিছু কথা আছে।
কি কথা বলো?
আমার ডাক দিয়ে নিল, বাসায় বলে টাকা চুরি হয়েছে।
হ্যাঁ
টাকা কি তুমি নিছো?
আচ্ছা, আমাকে টাকা পয়সা কম আছে, এই জন্য তোমাদের বাড়িতে আমি আসতে চাই না। আসতে না আসতে চোর বানাই দিছো।
আরে তোমার চোর বানাইতেছি না, না টাকাটা নিল কে?
আর শোনো, এই বাড়িতে আমি একা গোল মেয়ের জামাই না, আর একটা গোল আছে নাকি, আর সেও নিতে পারে।
আছে তো আরেকজন, কিন্তু আমার কথা হচ্ছে তুমি যদি না নাও তাহলেই হয়েছে।
আর তোমার বোনের জামাই শরীরটা বেশি ভালো না, এই দেখতেছো তুমি মাথাতে থাকে কিন্তু নামাজ করে পড়ে না।
হুম,
আর ও কোন ধরনের লোক তুমি ভালো হতে জানো? আমার পকেট থেকে পঞ্চাশটা নিয়ে চা বিড়ি যে কিনা খাইছিল মনে আছে?
হ্যাঁ আমার মনে আছে।
হ্যাঁ, আর আব্বাও তো বুড়া মানুষ, সেও তো টাকাটা অন্য জায়গায় থুইতে পারে।
না তুমি কথাটা ভুল কিছু কও নাই, ঠিকই কইছ।
আজকে তোমার বাড়ি থেকে চলে যাবো, থাকবো না।
দেখো দেখো শোনো, যাইও না, এখন যদি তুমি চলে যাও তাহলে সন্দেহটা আমাদের দিকেই বেশি হবে। থাকো, এটার একটা সমাধান হোক, পরে আমরা যাবো না। অনেক চলো রুমে চলো।
আচ্ছা চলো।
চলো।
আশা, সন্ধ্যা হয়ে আসতেছে, মন খারাপ করে এখনো বসে রয়েছো?
মন খারাপ করবো না, তুমি ওই সময় বাড়ি থেকে বের হওয়ার আগে আমার সাথে কি খারাপ ব্যবহারটাই না করলা। টাকা তো আমি এখনো বের করতে পারলাম না।
ও, টাকার হদিশ এখনো হয় নাই। আচ্ছা, ওই যে কবিরাজ আসতেছে।
আমি বলি কি, তুমি একটু মনে করার চেষ্টা করো না, তুমি যখন টাকাগুলা নিয়ে আসছো, আচ্ছা অন্য কোথাও রাখো নাই তো? মানে বাড়ি ছাড়া অন্য কোথাও গেছো?
আশা, আমার এত বড় ভুল হওয়ার কথা না, বরং তুমি একটু খুঁজে খুঁজে দেখো তুমি অন্য কোথাও রাখছো কিনা, ড্রয়ারে রাখছো বা কোনো চিপায় রাখছো কিনা, তুমি একটু খুঁজে দেখো।
দেখো আমি আলমারি একদম তন্ন তন্ন করে খুঁজছি, আমি ওয়ার্ড্রফ মানে যেই যেই জায়গায় টাকা রাখা যায়, আমি তোমার সিন্দুকটা পর্যন্ত খুলছি, খুলে দেখি ওইখানে আগেকার যে টাকা পয়সা গয়নাগাটি রাখছো ওইগুলাই আছে, তুমি নতুন করে যে টাকা আনছো ওইটা ওইখানে রাখো নাই। আমার মনে হয় টাকাটা চুরিই হইছে। দেখো মেয়ের মেয়ের জামাইরা শ্বশুর বাড়িতে বেড়াইতে আসছে অনেকদিন পর, কই পিঠাটা খাওয়াবো ওদেরকে, আদর যত্ন করব। আর এই সময় যদি আমি ওদেরকে বলি যে তোমার শ্বশুরের টাকা হারাইছে, তোমরা কি টাকা নিছো, এটা দেখতে খারাপ দেখায় না? এই কারণে আমি মেয়েদেরকে বলছি যে তোরা জামাইদেরকে জিজ্ঞাসা কর, মানে টাকাটা কোথায় গেল, ওরা কি কিছু জানে কিনা।
না, সেটা বলছো ঠিক কথাই বলছো, সেটা একটা লজ্জাকর বিষয়। সমাজের একটা বিষয় থাকে যেটা অনেকে যদি জানলে চিচিকার বলবে, ঘৃণা করবে, যে অমুকের জামাইটা করছে। সেটা কিভাবে কি করা যায় সেটা তুমি চিন্তা করো।
যাই হোক, তুমি চিন্তা করো না।
টাকা যায় যার, ইমান যায় তার। তো আমরা ঘরে বাড়ি তো দুইজনই, আর মেয়ে জামাইরা আইছে, বাড়ি ভরা তো মানুষও নাই, কাজের জিও নাই, বাজার মিলাইতাম তাহলে একটা কথা ছিল। ঘুরে ফিরে তো ওই মেয়ে জামাই এরাই তো। টাকা আমাদের এই মেয়ে জামাইয়ের মধ্যেই আছে, বুঝছো? এখন ওদেরকে ডাকো, মেয়ে জামাইকে ডাকো, ডেকে ভালোভাবে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করে দেখো যে তারা নিছে কিনা। যদি তারা অস্বীকার করে তাহলে সেই পথ আমি বের করব।
তুমি এটা ভাইবে চিন্তে বলতেছো তো?
হ্যাঁ, আমি ভাবে চিন্তা বলছি, কারণ টাকা কষ্ট কামাই করা খুব কষ্টকর।
আচ্ছা আমি ওদেরকে বলছি, ওই তো ওই তো মেয়ে মেয়ে জামাই আসতেছে, দেখো তুমি কিন্তু মাথাটা ঠান্ডা রাখো, ওদের সামনে রাগারাগি করো না।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
টাকা হারাই যার, ইমান যায় তার, বুঝছো?
আব্বা, আসলে আমি যতদিনই আসি না কেন আপনাদের বাড়িতে, অতদিনই আপনাদের একটা না একটা কিছু হারায়। আসলে আব্বা আপনাকে একটা কথা বলি, আপনার এখন বয়স হয়ে গেছে, তো আপনি কোথায় রেখেছেন টাকাটা একটু খুঁজে দেখেন, ভালো করে মনে করে দেখেন। আপনি হয়তো ভুলে কোথাও রাখ।
আর আম্মা, আপনি তো জানেন আমি কোন ধরনের ছেলে, আর আমার বংশ কি রকম আপনি তো জানেন। আর সামান্য আমি কয়টা টাকা চুরি করবো এ কথা আপনি বলতে পারলেন আমাকে?
ছি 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 জামাই, আমি আসলে তোমাদের ইন্ডিকেট করে এইভাবে কথা বলতে চাই নাই। তো তোমরা যখন এইভাবে বলছোই, তো আমি কবিরাজের কাছে গেছিলাম, কবিরাজকে আসার জন্য বলছি, কবিরাজ আসতেছে, তারপরে দেখা যাক কি হয়।
তার মানে তুমি কি বলতে চাচ্ছ, ওই যে কয়েকদিন আগে যে সুফিয়াদের বাড়িতে স্বর্ণের চেন হারাইছিল, ওই সময় এক কবিরাজ এসে কি যেন খাওয়ানোর পরে ও যে নিচে তার পুরো শরীর দিয়ে ফুসকা উঠছে, মানে মরার মতন অবস্থা ছিল, কথা বন্ধ হয়ে গেছিল, সেই কবিরাজ আসবে?
হ্যাঁ হ্যাঁ, সেই কবিরাজই আসতেছে। কি করো?
আব্বা আমি ভুল করছি আব্বা,
আল্লাহ,
আব্বা আমি টাকাটা আমি নিয়েছি আব্বা।
ছি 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 ছি।
মান সম্মান আমার কিচ্ছু থাকলো না। ছি, আমি এই মুখ কালকে আমো।
ছি ছি ছি, এই বিষয়টা আমি আগেই ভাবছিলাম যে আমার বাড়ির টাকা এখান থেকে অন্য কোথাও যাবে না। আমার বাড়িতে মাঝে মধ্যেই টাকা হারায়, এর আগে আমার স্বর্ণের কানের জিনিস হারাইছে, আমি ভাবছি কোনো ফকির টকির এসে নিছে, কিন্তু এবার খেয়াল করলাম বড় জামাই বাবাজি যখনই আমাদের বাড়িতে আসছে তখনই কিছু না কিছু হারাইছে। আর এবার যদি এতগুলো টাকা একসাথে না হারাইতো না, তাহলে কখনো আমরা ভাবতেই পারতাম না যে বড় জামাই বাবাজি এরকম একটা কাজ করে। দেখেছো, তুমি দেখে শুনে একটা চোরের সাথে আমার মেয়েকে বিয়ে দিয়েছো।
আচ্ছা আচ্ছা, প্লিজ মাথা গরম করো না, এটা জামাই জোড়ার ব্যাপার, অন্য বাইরের লোক জানলে আরো ছিচাকার বলবে। মাথা কোল্ড করো।
আপা তুই না অনেক অহংকার করছস, তোর জামা এই সেই, এখন দেখলি কে এই কাজ করছে। ছি আপু ছি। ও আজকে আমারটা করছে তো এজন্য সুযোগের সদ্ব্যবহার। আচ্ছা ঠিক আছে, তোর জামাই যে কত ভালো এটা তো আমি ভালো করেই জানি।
তোরা শুধু শুধুই ঝগড়া করছিস কেন? তোদের তো এরকম কিছু বলা হয় নাই, তোরা শুধু শুধু ঝগড়া করছিস কেন?
আব্বা আব্বা টাকা পয়সা না ছেলেরাই নে, তো আমি তো আপনার ছেলের মতো না।
ও সেটাও কথা ঠিক।
তুমি কোন মুখে আবার কথা বলতেছো? বাসায় চলো, তারপরে তোমার খবর আছে।
আমি আব্বারে বুঝাইতেছি আমি না ওনার ছেলের মতো,
ভিতরে আসো।
ছেলে থাকলে তো দিত।
ছি, তোমার সংসার আমি করবো না, আমার যেদিকে দুই চোখ যায়।